আজকে আপনাদেরকে এমন একটা জায়গার খোঁজ দেব যেটা শহরের কোলাহল, জঞ্জাট ইত্যাদি থেকে একটু হলেও বাঁচার উপায় করে দেবে। তা জঙ্গলের মধ্যে এই জায়গাটায় কিভাবে আসবেন, খরচা কেমন, কি কি রয়েছে সেগুলো তো দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, তাই না বলুন? তাহলে আর দেরি করবেন না, পুরো ভিডিওটা দেখে কিন্তু তবেই যাবেন।
কারণ আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা এখন দুপুর থেকে স্টার্ট করছি। এখন বাজে মোটামুটি ওই দুটো, দুটো না আড়াইটা, আড়াইটা বাজতে যাচ্ছে। আর খাওয়া দাওয়া করে বেরোচ্ছি। তো আজকে আমি আর মা আর আমার বান্ধবী আর বান্ধবীর মা চারজন মিলে আমরা যাচ্ছি একটা জায়গা, মানে এর আগে আমি ঘুরে এসেছি একবার, নিধিবন রিসর্ট। তো নিধিবন রিসর্ট মা একবারও যায়নি, আমার বান্ধবীও যায়নি, ওরা কেউই যায়নি। তো ভাবলাম যে একবার যাওয়া যাক, ঘুরে আসা যাক, কেমন করেছে দেখা যাক, সাথে মাদেরও ঘোরা হয়ে যাবে। তো ভাবলাম একবার বাইক নিয়ে যাই, ঘুরে আসি। কিছুক্ষণ এখান থেকে বেশিক্ষণ না, ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো রাস্তা গ্রামের ভেতর দিয়ে দিয়ে। তো আমরা ধানসিমলা হয়ে যাচ্ছি। ধানসিমলা থেকে আমরা ওই বীরসিং মোড় দিয়ে বেঁকে যাচ্ছি ডান দিকের রাস্তাটা। এর আগে আমি ভিডিওতে ছেড়েছি, দেখিয়েছি আপনাদেরকে পুরো রিসর্টটা সুন্দর করে। তো ভাবছি আজকে আর একবার করবো ভিডিও, দেখি নতুন কি কি হয়েছে বা আরও কিছু আপডেট যদি পাই সেটাও শেয়ার করব। তো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন।
এই যে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি আমাদের সোনামুখী থেকে বনপারুল যে রাস্তাটা রয়েছে বর্ধমান রোডে, সেই বনপারুলের দেখুন ব্রিজটা এখন ক্রস করছি। আর এখন সোনামুখী থেকে প্রায় বেরিয়ে যাচ্ছি, কারণ এই বনপারুলের ব্রিজটাই আমাদের সোনামুখীর শেষ বলতেই পারেন। এই ব্রিজটা আবার কিন্তু বেশের ব্রিজও বলা হয়। আর এখানে বিভিন্ন ধরনের গ্রামগুলো রয়েছে, যেমন হচ্ছে বেশে, জুনসরা, আর তারপরে এই যে চলে এসেছে দেখুন ধানসিমলা রেলগেট। তো সেটা পেরিয়েই এখন আমরা যাচ্ছি ধানসিমলা ওই বীরসিং মোড়ের দিকে। এই হচ্ছে ধানসিমলার প্রধান বাজার যেটা। তো এই বাজার থেকে দেখুন বীরসিং মোড়, আমি এখন ডান দিকে বেঁকে গেলাম, এটাকে বীরসিং মোড়ই বলে আর কি এই রাস্তাটাকে। তো এখন এই রাস্তাটা কিন্তু আমি ছাড়বো না, এই রাস্তাটা ধরে এখন সোজা পিচ রাস্তা বরাবর আমি চলে যাচ্ছি এখন। এইভাবে দুধারে শালমহলের জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে আপনাদের কিন্তু কিছু ফলকও চোখে পড়বে, যেখানে লেখা থাকবে বীরসিং গ্রামটা কতটা দূরে আর কি, মানে চার কিমি তিন কিমি এইভাবে কিন্তু কমে কমে আসবে। কিন্তু একটা সময় কি করতে হবে, গ্রামটাকে ছেড়ে রেখে আপনাদেরকে সোজা বেরিয়ে যেতে হবে। আর আস্তে আস্তে কিন্তু এইভাবে যেতে যেতে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা এরকম সাইনবোর্ড লক্ষ্য করবেন, এখানে কিন্তু লেখা রয়েছে nidhibon luxury forest resort, যেটা লাল রাস্তাটা ডান দিকে দেখুন বেঁকে গেল। আর সোজা যদি যান তাহলে কিন্তু আপনারা জয়রামপুর হয়ে উঠবেন, যেখান থেকে বিষ্ণুপুর যেতে পারবেন, মানে ওটা বিষ্ণুপুর দিকেও আসা যাচ্ছে, আর আমাদের সোনামুখী হয়ে আসতে গেলে ধানসিমলা হয়ে আসতে হবে। তো চলে এসেছি রিসর্টে।
পৌঁছে গেছি nidhibon লাক্সারি ফরেস্ট রিসোর্টে। এটি কিন্তু বর্গাশোল নামক জায়গাতে অবস্থিত, মানে জায়গাটার নাম বর্গাশোল। আর এখানে দেখুন রিসোর্ট খোলা এবং বন্ধ হওয়ার সময়টাও রয়েছে, একটু দেখে নেবেন। আর তারপরে ঢোকার মুখেই কিন্তু দুটো সুন্দর মন্দির লক্ষ্য করবেন আপনারা। একটি মন্দির রয়েছে মা সন্তোষী মায়ের মন্দির এবং অপরদিকে পাশের মন্দিরটি রয়েছে তিরুপতি বালাজির মন্দির। এখনো তিরুপতি বালাজি প্রতিষ্ঠা হয়নি ঠিকই, কিন্তু মন্দির ফাঁকা নেই, মা দুর্গার অধিষ্ঠান রয়েছে। মন্দিরের সামনে রিসর্টের নিজস্ব কিছু সাইকেল রয়েছে একদম নতুন, এগুলো কিন্তু অবশ্যই বিনোদনের জন্য। এবং চলুন সামনের দিকে চলে যাই এবং পুরো রিসর্টটা আরো একবার ভালো করে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। প্রথমে বাঁ দিকে ঘুরতেই দেখুন এখানে একটা বাচ্চাদের পার্ক রয়েছে, নামও আবার রয়েছে সেটার সুভালি পার্ক। এই রিসর্টটি কিন্তু পুরো একদম জঙ্গলের মধ্যেখানে অবস্থিত আর চারিদিকে এরকম প্রচুর গাছ দেখতে পাবেন, এগুলো বর্গা গাছ, আর তাই জন্যই কিন্তু জায়গাটির নাম বর্গাশোল। আর পাশে কিন্তু আরেকটি দোকান রয়েছে প্রথমেই, যেটার নাম হচ্ছে গোপাল ভোর। এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, আইসক্রিম, মিষ্টি, তারপর টক দই, পনির এসব পাওয়া যায়। আর তার সামনেই কিন্তু রয়েছে এরকম একটা সুন্দর কটেজ টাইপের, কটেজ ঠিক না, এগুলোকে ওই বাংলো টাইপের বলে। যেমন এটি হচ্ছে সুভালিস হাউস, মানে হাউসগুলোর প্রত্যেকটির কিন্তু নাম রয়েছে। চলুন তার পাশেই কিন্তু রয়েছে শিবধাম। মানে এটা কিন্তু এখনো রিসোর্টে ঢোকার আগেই আমরা এত কিছু লক্ষ্য করছি, তাহলে ঢোকার পরে ভাবুন। শিবধামের পাশ হয়ে কিন্তু যাওয়া যায় গোশালা। এই গোশালায় কিন্তু প্রচুর গরু বর্তমান রয়েছে, চলুন আপনাদেরকে নিয়ে যাই। এই সমস্ত গরুর দুধ দিয়ে অনেক কিছু বানানোও হয়। গোশালায় ঢোকার পরে আমার একটা জায়গার নামই মাথায় আসলো, সেটা হচ্ছে মায়াপুর। মায়াপুরে যারা গেছেন এর আগে তারা হয়তো জানেন, ওখানেও কিন্তু সুন্দর এরকম গোশালা রয়েছে। ঠিক মায়াপুরের আদলেও কিন্তু এখানেও সুন্দর গোশালা রয়েছে। গোশালার ঠিক পাশে রয়েছে এরকম প্রচুর বড় একটা তুলসী বন, যেটার নাম হচ্ছে বৃন্দাবন। আমরা হয়তো অনেকেই জানি একটি তুলসী গাছ থেকে এরকম প্রচুর তুলসী গাছের জন্ম নেয়, ঠিক এমনটা কিন্তু এখানেও হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এই বৃন্দাবনের মাঝখানে যে মন্দিরটি রয়েছে সেখানে রয়েছে শ্রী রাধা এবং কৃষ্ণের ছবি। বৃন্দাবন থেকে বেরিয়ে আসার পরে এখানে দেখুন বর্গা ফরেস্ট বার এবং রেস্টুরেন্ট রয়েছে, এটা কিন্তু সেম ওইভাবেই ওপেন থাকে। আর তারপরে দেখুন সোজা এখন চলে যাচ্ছি, আর পুরো রাস্তাটা ধরে এরকম সুন্দর সুন্দর কিছু ফুল গাছ রয়েছে, যেটা অসাধারণ লাগছে। শীতকাল বলে দেখুন আরো বেশি ভালো লাগছে, মানে ওই বসন্তের শুরু আর শীতের শেষ বলতে পারেন। আর দূরেই দেখুন আদিযোগীর মূর্তি, চলুন যাই। এখানে দেখুন এই আদিযোগীর মূর্তিটি হচ্ছে এই রিসর্টের একটি মধ্যমণি বলতে পারেন। আর তার সামনেই রয়েছে রোল সেন্টার, এখানে কিছু স্ন্যাক্স পাওয়া যায়। আর এদিকটাতে রয়েছে একটা চায়ের কাউন্টার, তান্দুরি চা, বিভিন্ন ধরনের চা রয়েছে। জঙ্গলের মাঝে এই রিসোর্টটা যেরকম ঘোরার জন্য একটা কয়েক ঘন্টার একটা আউটিং এর দারুণ একটা পারফেক্ট জায়গা, সেরকম এখানে থাকার ব্যবস্থাও কিন্তু রয়েছে। বিভিন্ন ধরনের এরকম ছোট ছোট বাংলো রয়েছে, যেগুলোর কিন্তু রুম ভাড়া রয়েছে মোটামুটি ওই দু থেকে আড়াই হাজার টাকা থেকে শুরু।
এছাড়াও এই রুমগুলোর মধ্যে থাকতে হলে তো অনেক ধরনের সুবিধাও আপনারা পেয়ে যাবেন। এই যেমন ধরুন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, welcome drink, রুমের মধ্যেই চা কফি করে নেওয়ার সুযোগ। তাছাড়াও কিন্তু এই যে বাংলোগুলো, এগুলো কিন্তু আলাদা আলাদা একটা বাড়ির মতো বলতে পারেন। আর এই সমস্ত রুমে যেসব গেস্টরা থাকবেন তাদের জন্য রয়েছে এরকম সুন্দর সুইমিং পুল। এর আগে যে ভিডিওটি করেছিলাম সেটাতে আমি সুইমিং পুলটা ভালো করে দেখাতে পেরেছিলাম। এখন কিন্তু এটা সবার জন্য খোলা নয়, শুধুমাত্র গেস্টদের জন্য। আচ্ছা বলুন তো, রিসর্টে আপনারা কেন আসবেন? অবশ্যই রিসর্টের মধ্যমণি এই আদিযোগীর মূর্তি তো রয়েইছে, তার সাথে কিন্তু মূর্তির সামনে যে জলটা রয়েছে সেখানে এরকম প্রচুর কয়েন পড়ে আছে দেখতে পাবেন। এই জায়গাটা কিন্তু আপনাদের আলাদাভাবে মনটা আরো একবার কেড়ে নেবে। আর হ্যাঁ, অবশ্যই সুযোগ করে ঝটাপট একটা ছবি তুলে নেবেন, নাহলে জায়গাটার আবার প্রচুর ডিমান্ড, ফাঁকাই পাওয়া যায় না। চলুন এবার সামনের বাগানটা একটু নিয়ে যাই। এখানটা কিন্তু পুরোটা একটা লন টাইপের বলতে পারেন। এই জায়গাটা পুরোটাই সবুজ ঘাসের ওপর সুন্দর সুন্দর এরকম আহ, কিছু চেয়ার টেবিল রয়েছে, যেখানে ওই যে সামনে যে রোল সেন্টারটা রয়েছে ওখান থেকে সবাই খাবার দাবার এনে খাওয়া দাওয়া করছে আর কি। তো আমরাও ভাবছি এখানে একটু কিছু খাবার দাবার অর্ডার করব। আর তার আগে দেখায় আরেকটা জিনিস, এখানে একটা স্টেজ এরকম রয়েছে। এই স্টেজের সামনেটাতেও কিন্তু প্রচুর বড় একটা ঘাসে ঢাকা বাগান রয়েছে। এখানে সবাই বসে রয়েছে নিজেদের মতো করে, বাচ্চারা খেলছে। শুনেছি এটাই যে কোনো অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম পারপাস এই রিসর্টটি কিন্তু ভাড়া দেওয়া হয়, যার জন্য স্টেজটি প্রয়োজন হলে অবশ্যই সা- তারা ইউজ করে। আর তারপরে তো এখানে বিভিন্ন ধরনের বাগানে জীবজন্তু তো ছড়িয়ে ছিটিয়ে চারিধারে রয়েছে। যেমন এই জিরাফটি কিন্তু আম পাতা খাচ্ছে এখন। আর এখানে একটি বাঘও কিন্তু দেখুন ঘুরে বেড়াচ্ছে মাঝে মধ্যেই, সিংহও রয়েছে। আর ওই যে দেখুন দূরে রয়েছে স্টেজের একদম পাশটাতে শৌচালয়। পুরো রিসোর্টটা কিন্তু এক কথায় বলতে গেলে খুব বাগানো এবং গুছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন সব থেকে বড় কথা। সারাক্ষণই কিন্তু মেনটেনেন্সের জন্য লোক আর কি ঘোরাঘুরি করছে, যেটা দেখতে পেলাম। আর এই যে আম বাগানগুলো ছায়ায় অসাধারণ লাগছে। যত রিসোর্টের ভেতর দিকে ঢুকছি তত কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি। এই যে ওপরের বিল্ডিং গুলো, এগুলো কিন্তু সবই রুম রয়েছে গেস্টদের। আর ওপরেই কিন্তু রয়েছে সুইমিং পুলটাও। দেখুন কতটা সুন্দর, পুরো গ্রিনারির মতো। আর এই হচ্ছে ভেদিক ফরেস্ট, আর এটা হচ্ছে মুগলাই দরবার, দুটোই কিন্তু রেস্টুরেন্ট। আর এখানে এই যে ওপেন কিচেনও রয়েছে। এখানে কিন্তু আমার মা এবং মধুর মা মানে বান্ধবীর মা দুজন মিলে কিন্তু সিংহর সাথে দেখুন ছবি তুলছে। হ্যাঁ, সত্যি এই স্মৃতিগুলোই কিন্তু আমাদের থেকে যাবে দুদিন পরে। আর এই যে দেখতে পাচ্ছেন সোজা চলে যাচ্ছে রাস্তাটা, এটা যাচ্ছে একটা আহ জলাশয় রয়েছে ওইদিকে। এই দিকটা প্রায় রিসোর্টের শেষের দিকটা বলতে পারেন। এখান থেকে কিন্তু পুরো জঙ্গলটা মানে সুন্দরভাবে দেখা যায়। মানে এখানে যে রুমগুলো এই যে রয়েছে, এই যে রুমটা অরণ্যক নাম এই রুমটার, মানে রুমটা না ঠিক মানে বিল্ডিংটা। তো এটা এখান থেকে কিন্তু পুরো ওপর থেকে সুন্দরভাবে দেখা যাবে, একদিকে জমি একদিকে জঙ্গল, বর্গা ফরেস্টটা একদম সুন্দরভাবে দেখা যাবে। আর এই হচ্ছে পুকুরটা, এই পুকুরে কিন্তু মাছেরও চাষ করা হয়। এখন প্রায় সাড়ে চারটে মতো বাজে, রোদের আলোয় পুরো ঝিকমিক করছে দেখুন।
আরো একটি জিনিস এখানে রয়েছে, সেটা হচ্ছে পাখিরালয়। এখানে এই যে পাখিরালয়ের যে খাঁচাটা আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, পুরো ফাঁকা ছিল, কিছুই ছিল না। এখন কিন্তু তাও প্রচুর পাখি এখানে রাখা হয়েছে। যদিও এই খাঁচার মধ্যে পাখি রাখার ব্যাপারটা আমার ঠিক একদমই ভালো লাগে না, যার জন্য আমি নিজেও কোনোদিন পুষিনি, কিন্তু ওই মানুষের বিনোদনের জন্য এখন তো চারিদিকে এইসবই হচ্ছে। আর এই যে এই যে পাখিটা, এটা মুরগি না উট পাখি আমি ঠিক বুঝতে পারলাম না। গলাটা কিন্তু বেশ বড়, এই যে পালকের কারণে বোঝা যাচ্ছে না। তাছাড়াও এখানে প্রচুর পায়রা রয়েছে, বেশ সুন্দর লাগছিল, সাদা পায়রা, সাদা মানে সাদার সাথে কালো, বেশ ভালো লাগছিল। আর তাছাড়াও এই দেখুন এই একটা রয়েছে, এটা কি জানি না, ওই হাঁস মুরগির মতোই দেখতে আর কি। আর তাছাড়াও এই যে এইখানে বিভিন্ন ধরনের আরো আরো পাখি রয়েছে। এই জায়গাটাতে আবার প্রচুর খরগোশ দেখছি এখন রয়েছে। আগে কিন্তু খরগোশ দুটি না তিনটি ছিল, খোলা মাঠের মধ্যেই ঘুরে বেড়াতো। আর এখন যেহেতু মানুষের আনাগোনা বেড়েছে, আহ পর্যটকের সংখ্যা বেড়েছে, সেজন্য মনে হয় এদেরকে এখন ঢুকিয়ে দিয়েছে। আর জনসংখ্যাতেও বৃদ্ধি পেয়েছে তারাও। বিকেলে ওই যে সূর্য অস্ত যাবে আর রোদটা যে পড়েছে, এত সুন্দর লাগছে পুরো মাঠটা। আর গাছে গাছে প্রচুর আম মুকুল ফুল এসব তো ধরে রয়েইছে। তো চলুন কিছু খাওয়া দাওয়া করবো। তার আগেই রয়েছে বিল কাউন্টার। বিল কাউন্টারে গিয়ে আগে বিলটা করিয়ে রিসিপ্ট গুলো এখানে নিয়ে নিলাম। আর এই রিসিপ্ট গুলো নিয়ে গিয়ে এখানে রোল সেন্টারে দিতে হবে, তো সেগুলো এখানে দিয়ে দিয়েছি। এবার কিন্তু ওপেন আমরা খাবার তৈরি হচ্ছে সেটা দেখতে পাচ্ছি। দেখুন এই জিনিসটা বেশ ভালো লাগলো। মেন কোর্সেরও আলাদা করে ওপেন কিচেন রয়েছে এবং বিভিন্ন ছোটখাটো জিনিসেরও কিন্তু কিচেনটা আর কি খোলা রয়েছে, যাতে সবাই দেখতে পায় কতটা হাইজিনিক ভাবে এরা এখানে কাজগুলো করছে। এই জিনিসটা কিন্তু আমারই বেশ একটা ভালো লাগলো।
তো এখন আমরা এখানে বসে আছি, এই যে আসলে আমরা এখন রোল অর্ডার করেছি, রোল কাউন্টার থেকে পেছনে রয়েছে রোল কাউন্টার, ওখানে রোল অর্ডার করেছি। আর লাঞ্চ টাঞ্চের জন্য লাঞ্চ বা ডিনার যেটাই করুন, সেখানে তো এখানে রেস্টুরেন্ট রয়েছে আলাদা করে। তো আমরা ওই আর কি স্ন্যাক্সটা করে এবার বাড়ি ফিরে যাব। পুরোটা দেখা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো খেয়ে দিয়ে।
এই যে আমাদের রোল এসে গেছে, রোলগুলো কিন্তু বেশ বড় দিয়েছে।
আমাদের nidhibon করা হয়ে গেছে, এখন আমরা এই যে বাড়ি যাচ্ছি। এখান থেকে বাইকের স্ট্যান্ডে বাইকটা রেখেছিলাম আর কি, বাইক থেকে বাইকটা নিচ্ছি স্ট্যান্ড থেকে, এই যে মধু বার করছে। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। হ্যাঁ, আর অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন আর কি কেমন লাগলো, আর সবার সাথে শেয়ার করবেন আর লাইক দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।